Welcome to Naskar Academy YouTube channel. সুপ্রিয় ছাত্রছাত্রীরা, যারা এই দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, আজকের এই আপডেটটি তোমাদের কাছে বিগ ব্রেকিং আপডেট। শুধু তাই নয়, এই আপডেটটি তোমাদের কাছে অবশ্যই করে একটি আনন্দের আপডেট। দীর্ঘ তেরো থেকে চোদ্দ বছর আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক খাতা দেখার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। ঠিক এই জায়গায় থেকে আমার যেটা মনে হয়েছে, এই দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চূড়ান্ত থেকে চূড়ান্ততর হতে চলেছে এবং পাশের শতকরা হার সর্বাত্মক হতে চলেছে। তো তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে দু হাজার চব্বিশ সালের আগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক খাতা দেখার সঙ্গে যারা প্রত্যক্ষভাবে যুক্ত তাদের ওপর এত চাপ আসেনি, এতবার তাদের কিন্তু খাতা মূল্যায়ন করতে হয়নি। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে এই দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকের খাতা একাধিকবার রিচেক হয়েছে। তাছাড়া জাস্ট কয়েকদিন আগে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্পেশাল অর্ডারের পরিপ্রেক্ষিতে খাতা দেখা শিক্ষক স্ক্রুটিনিয়ার তারা কিন্তু ম্যানুয়ালি খাতা একদিকে যেমন রিচেক করেছেন, এছাড়া অনলাইনে যে তারা নাম্বার সাবমিট করেছেন সেখানে কোনো গলতি আছে কিনা সেটাও কিন্তু আরেকবারের জন্য রিচেক করার জন্য কঠোরভাবে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও যদি আমি বলি, অলরেডি কিন্তু খাতা একাধিকবার রিচেক হয়েছে, কিন্তু কাউন্সিলের তরফ থেকে আরেকবার কিন্তু স্পেশাল অর্ডার আসবে। সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে উচ্চ মাধ্যমিকের খাতা যারা দেখছেন তাদের কিন্তু খাতা পুনরায় রিচেক করতে হবে মাধ্যমিকের মতো। তো এই রিচেক কেন দু হাজার চব্বিশ সালে বারে বারে হচ্ছে, কি এমন তাৎপর্য আছে দু হাজার চব্বিশ সালের জন্য যে বারে বারে শিক্ষকদের ওপর, স্ক্রুটিনিয়ারের ওপর বারে বারে চাপ আসছে, খাতা পুনরায় রিচেক করতে হবে? তো এই খাতা রিচেক প্রসঙ্গে তোমাদেরকে একটু জানিয়ে রাখি যে দু হাজার তেইশ বা তার আগে কিন্তু এই রকমই কোনো প্রেশার শিক্ষকের ওপর ছিল না দু হাজার চব্বিশ সালে, যেটা খাতা দেখা শিক্ষকের ওপর চূড়ান্তভাবে আছে। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে ইলেকশনের বছরগুলিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তুলনামূলক কিন্তু ভালো হয় পূর্ববর্তী বছরের তুলনায়। কিন্তু অতীতের যে বছরগুলিতে ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের বছরগুলিতে খাতা দেখা শিক্ষকের ওপর এতটা চাপ ছিল না, এতবার খাতার পুনর্মূল্যায়ন করতে তাদের হয়নি। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে এই দু হাজার চব্বিশ সালে যে ইলেকশনটা হচ্ছে, এই ইলেকশনের বছরে খাতা দেখা শিক্ষকের ওপর যেন বেশি পরিমাণে চাপ আসছে। এবছরে ইলেকশনটা কিন্তু বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত। এই যে দু হাজার চব্বিশ সালের ইলেকশনটা অত্যন্ত হাড্ডাহাড্ডির একটা লড়াই, সেই জায়গায় থেকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার কোনোভাবেই চায় না যে ছাত্রছাত্রীদের রেজাল্ট ছাত্রছাত্রীদের ওপর ও গার্জেনের উপর একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করতে পারে। ঠিক এই জায়গায় থেকে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ সরকার অবশ্যই করে চাচ্ছে যে রেজাল্টটা এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাতে গার্জেন এবং ছাত্রছাত্রীদের মধ্যে কোনো ক্ষোভের জায়গা না তৈরি হয়। বোর্ড এবং কাউন্সিল বারে বারে পরখ করে নিতে চাচ্ছে যে খাতাটা যেন ভালোভাবে দেখা হয়েছে এবং খাতাতে যেন কোনো গরমিল না ধরা পড়ে। ঠিক এই জায়গায় থেকে বোর্ড এবং কাউন্সিল অত্যন্তভাবে সচেতন। আর আরেকটা কথা বলে রাখি, পাস ফেলের বর্ডার লাইনে যে সকল ছাত্রছাত্রীরা অবস্থান করছে, হয়তো কয়েকটা নাম্বার পেলে ছাত্রছাত্রী পাশের জায়গা সুনিশ্চিত হয়, ঠিক সেই জায়গায় থেকে দাঁড়িয়ে বোর্ড এবং কাউন্সিল খাতা রিচেকের মাধ্যমে যে যে জায়গায়তে নাম্বার সামান্য সামান্য দিয়ে টোটাল পাশের জায়গা সুনিশ্চিত করা যায়, কিছু পরিমাণ নাম্বার অ্যাড করে, সেই জায়গাটা বোর্ড এবং কাউন্সিল চেষ্টা চালাচ্ছে। ফলে এই রিচেকের মাধ্যমে একদিকে যেমন মাধ্যমিকের ছাত্রছাত্রীদের রেজাল্টের পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু অনুরূপ। এছাড়াও এই দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতা বারে বারে যে রিচেক হচ্ছে, সেই রিচেকের মূল একটি কারণ, মূল একটি আপডেট এই মুহূর্তে উঠে এসছে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, দু হাজার তেইশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতা দেখার ক্ষেত্রে বোর্ড এবং কাউন্সিলের কিছু উদাসীনতা ধরা পড়েছিল, যে কারণে ছাত্রছাত্রীরা অসন্তোষ প্রকাশ করেছে। আর দু হাজার চব্বিশ সালে বোর্ড এবং কাউন্সিল কোনোভাবেই চাচ্ছে না যে ছাত্রছাত্রীদের রেজাল্টের ব্যাপারে ছাত্রছাত্রীরা যাতে অসন্তোষ প্রকাশ না করতে পারে, গার্জেনরা যেন কোনোভাবেই রেজাল্টে অসন্তোষ প্রকাশ না করতে পারে। সেই আপডেটটা তোমরা একটু দেখো।
সোনারপুরের বাসিন্দা তন্ময় পতি নরেন্দ্রপুর সারদা বিদ্যাপীঠের ছাত্র। দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষা দেয় সে। মাধ্যমিক পরীক্ষায় সাতশো নম্বরের মধ্যে ছশো বাহাত্তর নম্বর পেয়েছিল তন্ময়। কিন্তু মাধ্যমিকে তার আশানুরূপ ফল না হওয়ার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিল সে। তাই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কাছে স্ক্রুটিনি করার আবেদন জানায়। তন্ময় পরীক্ষা দেওয়ার খাতাগুলো ফের একবার সে দেখতে চায়। তার মনে অনেক প্রশ্ন জেগেছিল যে সে ইতিহাস, অঙ্ক ও বাংলা ভাষায় সে যা নাম্বার পেয়েছিল তার থেকে আরও বেশি নাম্বার সে পেতে পারত বলে নিশ্চিত ছিল, কিন্তু কেন সে কম নাম্বার পেল তা জানতেই পর্ষদের কাছে স্ক্রুটিনির আবেদন করে। মামলাকারী তন্ময়পতির পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী জানায়, স্ক্রুটিনির আবেদন করতেই মধ্যশিক্ষা পর্ষদ শুধুমাত্র ইতিহাসে পাঁচ নম্বর বাড়িয়ে দেয়। তার ফলে ছশো বাহাত্তর থেকে তখন তার প্রাপ্ত নম্বর বেড়ে হয় ছশো সাতাত্তর। কিন্তু বাংলা ও অঙ্ক বিষয়ে স্ক্রুটিনির রেজাল্ট অপরিবর্তিত রাখে। মাধ্যমিকের ছাত্র তন্ময় দৃঢ় বিশ্বাস ছিল সে মাধ্যমিক পরীক্ষায় এক থেকে দশম স্থানের মধ্যে থাকবে। তাই বাংলা ও অঙ্কের উত্তরপত্রের কপি দেখতে চেয়ে সে আবেদন জানায় পর্ষদের কাছে। সাতই আগস্ট দু হাজার তেইশ সালে উত্তরপত্র হাতে পেয়ে তন্ময় দেখতে পায় তার বাংলায় সঠিক উত্তরের সাড়ে ছ নম্বর দেওয়াই হয়নি বলে অভিযোগ এবং অঙ্কেও দু নম্বর কম দেওয়া হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের অসতর্কতার কারণে তন্ময় মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়ে। বোর্ডের নির্দেশ মতো সে এই নম্বর পাওয়ার জন্য আবেদন জানায় গত চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ সালে। সে সম্পূর্ণ নম্বর পেলে তার সমস্ত প্রাপ্ত নম্বর হবে ছশো পঁচাশি দশমিক পাঁচ, অথচ যে দু হাজার তেইশ সালে দশম স্থান পেয়েছিল তার প্রাপ্ত নাম্বার ছিল ছশো চুরাশি। মধ্যশিক্ষা পর্ষদ আজ পর্যন্ত তার জবাবের কোনো উত্তর দেয়নি, অথচ সারা রাজ্যে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে সে দশম স্থানে থাকা সত্ত্বেও তাকে সরকারিভাবে কোনো স্থান দেওয়া হয়নি। সরকারি তরফে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে যারা শীর্ষস্থান পেয়েছিল তাদের বিশেষ সম্মান দেওয়া হয়েছে, অথচ মধ্যশিক্ষা পর্ষদের উদাসীনতার কারণে একজন মেধাবী ছাত্র তার যোগ্য অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণেই সে নিরুপায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলার শুনানিতে তন্ময়পতির প্রাপ্ত নম্বর দেখে বিস্ময় প্রকাশ করেন। আইনজীবী আশিস বাবুর কাছে জানতে চান তন্ময় কোন স্কুলের ছাত্র এবং কেন নাম্বার কাউন্ট হয়নি, তার জন্য বিস্ময় প্রকাশ করেন বিচারপতি। মধ্যশিক্ষা পর্ষদকে আগামী তিন সপ্তাহের মধ্যে যাতে তন্ময়ের আবেদন মঞ্জুর করা হয় এবং তার প্রাপ্ত নম্বর দেওয়া হয় এই মর্মে নির্দেশ দেন বিচারপতি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ পরবর্তী আপডেট পেতে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।